আপনার স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও আপনি এবারে আসছে দুয়ারে সরকারে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো এর আগের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম লক্ষীর ভান্ডার প্রকল্পের যে আবেদনপত্র বা অ্যাপ্লিকেশন ফর্ম, সেই ফর্মটি আপনারা সঠিক পদ্ধতিতে কিভাবে ফিল আপ করবেন এবং সেই ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেছেন যে আমার স্বাস্থ্যসাথী কার্ড নেই বা আমার স্বাস্থ্যসাথী কার্ড হয়নি বা আমি স্বাস্থ্যসাথী কার্ড করতে পারিনি, তাহলে কি আমি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবো বা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য কি আবেদন করতে পারবো, এবং কি আরও অনেক ইত্যাদি ইত্যাদি কমেন্ট রয়েছে। তো তাই আজকের এই ভিডিওতে আমরা জেনে নিব আপনার যদি স্বাস্থ্যসাথী কার্ড না থাকে তাহলে কি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন কি পারবেন না এবং কি কি নথি লাগবে বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আপনারা স্ক্রিনে যে নোটিফিকেশনটি দেখতে পাচ্ছেন বা যে ব্যানারটি দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশনটি বা এই ব্যানারটি দুয়ারে সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে বা অফিসিয়াল পোর্টাল আছে সেই পোর্টাল থেকে ডাউনলোড করা হয়েছে বা সেই পোর্টাল থেকে নিয়ে আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। তো এবার আমরা দেখে নিব লক্ষীর ভান্ডার প্রকল্প আবেদন করার জন্য কি কি ক্রাইটেরিয়া রয়েছে বা কি কি যোগ্যতা লাগবে বা কি কি নথি লাগবে এবং কি আপনার স্বাস্থ্যসাথী কার্ড না থাকলে আপনি কি লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করতে পারবেন কি পারবেন না। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে লক্ষীর ভান্ডার নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তর। এখানে বলা হয়েছে প্রকল্পটির উদ্দেশ্য পশ্চিমবঙ্গের বাসিন্দা পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের ন্যূনতম আর্থিক সহায়তা প্রদান। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গে যেসব মহিলার বয়স বিশ থেকে ষাট বছর বয়সী সেই সব মহিলাদের ন্যূনতম আর্থিক সহায়তা প্রদান করা। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে কারা এই সুবিধা পাবেন। এখানে বলা হয়েছে পঁচিশ থেকে ষাট বছর বয়সী এই রাজ্যের যে কোনো মহিলা যিনি কোনো কেন্দ্রীয় বা রাজ্য সরকারি সরকারি নিয়ন্ত্রণাধীন সংস্থা, বিধিবদ্ধ সংস্থা, পঞ্চায়েত, পৌর নিগম, পৌরসভা, স্থানীয় প্রশাসিত সংস্থা, সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠান প্রভৃতিতে নিয়মিত কোনো চাকরি থেকে মাসিক কোনো বেতন বা পেনশন পান না। তো এখানে বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য তারাই আবেদন করতে পারবেন যেসব মহিলার বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য যদি আপনি আবেদন করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার বয়স পঁচিশ বছর হতে হবে। যদি আপনার বয়স পঁচিশ বছর না হয় তাহলে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। এবং যেসব মহিলার বয়স ষাট বছরের উপর হয়ে গেছে সেই সব মহিলা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। এবং যেসব মহিলারা সরকারি কোনো চাকরি করে বা সরকারি কোনো সংস্থায় চাকরি করে বা পৌরসভায় চাকরি করে বা পঞ্চায়েতে চাকরি করে এবং সেখান থেকে মাসিক বেতন বা পেনশন পায় সেই সব মহিলারা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবে না। এরপর এখানে বলা হয়েছে কি কি নথি লাগবে। তো প্রথমে এখানে এক নম্বরে বলা হয়েছে আধার কার্ড। লক্ষীর ভান্ডার প্রকল্প আবেদন করার জন্য আপনার আধার কার্ড প্রয়োজন পড়বে। এরপরে আপনারা দুই নম্বরে দেখতে পাচ্ছেন দুই নম্বরে বলা হয়েছে তপশিল জাতি বা আদিবাসী জনজাতি শংসাপত্র। যদি আপনি এসসি বা এসটি হন বা আবেদনকারী এসসি বা এসটি হয়, তাহলে কিন্তু আপনার কাস্ট সার্টিফিকেট বা এসসি এসটি সার্টিফিকেট প্রয়োজন পড়বে বা আপনাকে আবেদন করার সময় সেটির জেরক্স কপি সঙ্গে জমা দিতে হবে। এরপরে আপনারা তিন নম্বরে দেখতে পাচ্ছেন, তিন নম্বরে বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট আবেদনকারীর নামে হতে হবে। যিনি আবেদন করবেন তার নামে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে বা আবেদনকারীর নামেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে। যদি আবেদনকারী অন্য কারো ব্যাংক অ্যাকাউন্ট জমা দেয় তাহলে কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে বা তাহলে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য আপনার অবশ্যই একটি ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন পড়বে এবং এখানে বলে দেওয়া হয়েছে আপনার যে ব্যাংকের পাসবুক, সেই পাসবুকে অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের ঠিকানা, I F S C code, M I C R code, সমস্ত দরকারি তথ্য আপনার ব্যাংকের পাসবুকের পৃষ্ঠায় থাকতে হবে বা আপনি যে ব্যাংকের পাসবুকের জেরক্স জমা করবেন সেটিতে কিন্তু উল্লেখ থাকতে হবে। এরপরে আপনারা চার নাম্বারে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আবেদনকারীর পাসপোর্ট মাপের রঙিন ফটো। তো আপনি যখন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে যাবেন তখন কিন্তু পাসপোর্ট মাপের রঙিন ফটো আপনার প্রয়োজন পড়বে। এরপরে এখানে ছয় নম্বরে বলা হয়েছে আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র। তো ছয় নম্বরে এখানে বলা হয়েছে আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র। আধার প্রমাণীকরণের জন্য বা আধার অথেন্টিকেশনের জন্য একটি ফর্ম পাওয়া যায় লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য। সেই ফর্মটি আপনারা দুয়ারে সরকারে পেয়ে যাবেন। সেই ফর্মটি ফিল আপ করে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে আবেদনপত্র সেটির সঙ্গে অ্যাটাচ করে আপনাকে জমা করতে হবে। তো এই নোটিশটিতে বিশেষভাবে উল্লেখ করা হয়নি যে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু আপনার স্বাস্থ্যসাথী কার্ডের প্রয়োজন পড়বেই, সেটি কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। তাই আপনি যদি লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করেন তাহলে কিন্তু আপনার স্বাস্থ্যসাথী কার্ডের প্রয়োজন পড়বে না। আপনার যদি স্বাস্থ্যসাথী কার্ড না থাকে বা আপনার যদি স্বাস্থ্যসাথী কার্ড আপনি করেননি বা আপনার স্বাস্থ্যসাথী কার্ড হয়নি বা আপনার স্বাস্থ্যসাথী কার্ডের নাম নেই, তাহলেও কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে এই আপডেটটি দেওয়ার ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা ভিডিওটির মাধ্যমে যথেষ্ট হেল্প পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা ভিডিওটির মাধ্যমে কোনো ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি কিছু জানার থাকে এবং যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ। এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।